আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? It's me Mehjabin and welcome back to my channel. Guys, আমি জানি অনেক দিন পরে ভিডিও দিয়েছি, তোমরা অনেকে রাগারাগি করবা, but I am sorry because আমার পরীক্ষা চলতেছে, তার মধ্যে আমি ভয়েসটা দিতে পারতেছি না। তোমাদেরকে বলে রাখি, এই বছরটা আমার প্রায় সময় পরীক্ষা থাকবে, সো এসব পরীক্ষা টরীক্ষা বাদ, চলো স্ট্রিটে চলে যাওয়া যাক। তে সারাদিন নিচে ছিল, এমনকি খাবার খাওয়ার সময় নিচে গিয়ে টিভি দেখতে দেখতে খাবারটাও খেয়েছে। এখন মাত্র তার জামাইয়ের কথা মনে পড়েছে, তাই ঘরে আসলো। তে দেখলো জাংকুক বিছানায় শুয়ে ফোন স্ক্রল করছে। তে গিয়ে জাংকুকের পাশে বসে।
ও, তুই এসে গিয়েছিস?
হুম, দেখতে পাচ্ছ না?
আমি কম করতে। আর একটা কথা শোন, কাল থেকে তুই কলেজে জয়েন করবি।
বলো।
এমনকি জিমিনও কালকে আসবে, জিমিনও কালকে তোর সাথে জয়েন করবে কলেজে।
সত্যি জিমিন আসবে কালকে?
হুম, সুগাকে কল করেছিলাম।
হুম, আমি যাব কালকে।
হুম, এখন ঘুমিয়ে পড়, সকালে উঠতে হবে।
তে সকালবেলায় ফ্রেশ হয়ে নিচে চলে যায়। তে গিয়ে আরেমের পাশে বসে, কারণ সে কখনোই জাংকুকের পাশে বসে না। আরেম তেকে দেখে বলে,
কি রে মা, আজকে এত তাড়াতাড়ি উঠে গেলি?
আজকে থেকে কলেজে জয়েন করছি।
ও আচ্ছা।
এবার জিন বলে, আচ্ছা তাহলে তাড়াতাড়ি খেয়ে নে। হুম। জাংকুক তেকে কলেজে নামিয়ে অফিসে চলে যায়। তে তো কলেজে গিয়ে শুধু জিমিনকেই খুঁজতে থাকে চারিপাশে। হুট করে জিমিনকে সে দেখে কার সাথে যেন কথা বলছে দূরে দাঁড়িয়ে। তে একটা দৌড় মারে আর তাকে পিছন থেকে জড়িয়ে ধরে। আমি। জিমিন এবারে সামনে ঘুরে তেকে জড়িয়ে ধরে আর বলে, কেমন আছিস তে? এই তো ভালো আছি, তুই? হুম, মোটামুটি। উনি কে তোর পাশে দাঁড়িয়ে? ও, উনি তো আমাদের কলেজে নতুন, আর উনি জিজ্ঞেস করছিল যে প্রিন্সিপাল স্যারের রুমটা কোথায়, এটাই। ও আচ্ছা। এবারে জিমিনের পাশে দাঁড়ানো ছেলেটা বলে, hello,
Hi, what is your name?
তে কিনতে আচ্ছা বাই। এই বলে তে জিমিনকে নিয়ে ক্লাসে চলে যায় আর বলতে থাকে, কি রে জিমিন, তোর কি মাথায় সমস্যা? কেন, আমি আবার কি করলাম? কতবার করে বলেছে হ্যাঁ আমাদের বাড়ির লোক যে কখনো অপরিচিত কারোর সাথে কথা বলবি না, তারপরে ওর সাথে কেন কথা বলতে গিয়েছিলি তুই? আরে ও তো জাস্ট হেল্প চেয়েছিল। হুম, আর নেক্সট টাইম যেন কথা বলতে না দেখি ওর সাথে। Okay madam. তে আর জিমিন একসাথে ক্যান্টিনে যায় আর খাবার অর্ডার দিয়ে বসে থাকে। তখন সেই ছেলেটা আবারও আসে।
Can I sit here?
No.
হ্যাঁ?
আসলে আমাদের এখানে আরেকটা ফ্রেন্ড বসবে, সে এখন অন্যদিকে গিয়েছে, সে আসলে ও এখানে বসবে।
ওহ নো প্রবলেম, আমি অন্য কোথাও যাচ্ছি।
ব্যাটার মতলব ভালো মনে হচ্ছে না আমারও। আচ্ছা এসব ছাড় তো, ওই ওই কথাটা বল। দেন তারা দুইজন মিলে আবারও গল্প করতে থাকে। ছুটির সময় জিমিনকে নিতে সুগা আসে আর তেকে নিতে জাংকুক আসে। দুইজনই দুজনকে নিয়ে চলে যায়। আর সেই দিন তেমন আর কিছু হয়নি, এভাবেই চলে যায় কিছু মাস। এখন জিমিন আর তেদের কলেজে ছুটি দিয়েছে, কারণ শীতকাল চলে এসেছে এর জন্য। তারা সবাই ঠিক করে যে গ্রামে যাবে, অর্থাৎ তের বাপের বাড়ি যাবে সবাই মিলে। যেই ভাবা সেই কাজ, সবাই কালকে ট্রেনে করে যাবে ভেবেছে। সুগা আর তের খুশি ধরে কে, যদিও সবাই খুশি ছিল গ্রামে যাবে, মজা করবে, খেলাধুলা করবে এর জন্য, আর ঘোরাফেরা তো আছেই, কিন্তু যেহেতু এটা সুগা আর তের বাড়ি, এর জন্য তারা দুইজন একটু বেশি এক্সাইটেড ছিল। ওরা শুধু চারজন যাচ্ছে। তে আর জাংকুক রেডি হয়ে বের হয়ে যায় স্টেশনের উদ্দেশ্যে। ওরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যায় আর দেখে সেখানে সুগা আর জিমিন দাঁড়িয়ে আছে। আরো দেরি করতে আসতে।
এই তুই চুপ কর, ওই দেখ ট্রেন আসতেছে, এই চল চল।
দেন ওরা ট্রেনে উঠে পড়ে। ওদের সেভেন সিট ছিল, একটা সেভেন সিটে তারা চারজন একসাথে।
পারবো না আজ এইটা।
ভাইয়া দেখো আমার অনেক বেশি মাথা ব্যথা করতেছে, আমার ভালো লাগতেছে না কিছু, প্লিজ তুমি একটু সরো।
ঠিক আছে ঠিক আছে, আমার কোলে মাথা রাখ।
দেন জিমিন সুগার কোলে মাথা রেখে শুয়ে থাকে। তা দেখে জিমিন আর জাংকুক মুচকি হাসতে থাকে, কিন্তু তের হাসি উড়ে যায় তখনই যখন জাংকুক তের কাছ থেকে দূরে সরে বসে। কি হলো,
কিছু না,
দূরে সরে কেন বসলে?
এমনি।
তের এবারে অনেক বেশি রাগ উঠে যায়। তে জাংকুককে টেনে এনে জাংকুকের কাছে ঘেসে জাংকুকের ঘাড়ে মাথা রেখে শুয়ে থাকে। এই কাহিনী দেখে সুগা জোরে জোরে হেসে ওঠে।
ও তুই হাসছিস? এই পেতনি তোর বোনকে সত্যি বলতো।
হুম, তোর বোনও তো আমার কোলে মাথা রেখেছে, আমি কি তোকে নালিশ দিয়েছি? যেভাবে মাথা রেখেছে ওভাবে রাখতে দে, বুঝলি? জাংকুক আর কোনো কিছু বলল না। সারা রাস্তা তারা এভাবেই আসলো। পরবর্তীতে স্টেশনে ট্রেন থামে এবং জাংকুক আর সুগা, জিমিন, তে সবাই নেমে যায়। নেমে একটা বাস বুক করে এবং বাসে করেই তারা তাদের গ্রামে পৌঁছায়।
সবাইকে দেখে আয়ু অনেক বেশি খুশি হয় আর বলে, এসেছিস তোরা? আয় আয় ভিতরে আয়।
কেমন আছো মা?
এই তো ভালো, তুই কেমন আছিস?
হ্যাঁ আমিও ভালো আছি।
এই, তুমি সরো তো ভাইয়া, আমাকে একটু মাকে দেখতে দাও। কেমন আছিস মা? তে তার মাকে জড়িয়ে ধরে। তোমরা ছাড়া ভালো থাকি কিভাবে? আয়ু একটা তাচ্ছিল্যের হাসি দেয়। এবার জিমিন বলে, আমাকে কি ভুলে গিয়েছো তোমরা? সে আবার হয় নাকি? হ্যাঁ বলে আয়ু এবার জিমিনকেও জড়িয়ে ধরে। কেমন আছো চাচি? এই তো ভালো। এবার জাংকুক বলা শুরু করে,
হ্যাঁ আমি একটা কাজ করি, আমি বাড়ি চলে যাই, কি বলো? আমারে তো কেউ পাত্তাই দেয় না।
এবার তে বলে, তুই তো পাত্তা পাওয়ার মতোই না, তাহলে তোকে পাত্তা দেবে কে? এই চুপ থাক তো, বেশি বকে মেয়েটা, আয় বাবা আয় বলে জাংকুককেও জড়িয়ে ধরে আয়ু।
চাচু কোথায়?
বাইরে গিয়েছে, একটু পরে চলে আসবে। ওরা সবাই দুপুরের খাবারটা খেয়ে নেয় আর যে যার মতো রেস্ট করতে চলে যায়। তে শাড়ি পরেছে সাদা কালারের, আর চুল ছেড়ে হালকা সেজেছে, হালকা কাজল আর হালকা গোলাপি কালার লিপস্টিক। তের এত সাজগোজ দেখে জাংকুক বলে,
ছেলে পটাতে যাচ্ছিস নাকি? এত সাজছিস কেন?
আমার ইচ্ছে হয়েছে তাই, আর তোমার মতো তো মেয়েদের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসি না।
তোকে এই ফালতু কথাটা কে বলেছে যে আমি মেয়েদের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসি?
কেউ বলেনি, আমি জানি না মনে হয়। আর তার থেকে বড় কথা আমি কেন বলবো তোমাকে?
হুম, বুঝতে পেরেছি কে বলেছে তোকে, জিমিন বলেছে না?
তে এবার একটা ভেংচি মেরে বলে, হুম, কেউ বলেনি বুঝছো।
তুই যেমন পাগল, জিমিনটাও সেরকমই হয়েছে। দুইটার মাথায় কোনো ঘিলু নাই।
জাংকুক তো তের আড়ালে এই কথাটা বললো, তে চলে গিয়েছে এর জন্য তে এই কথাটা শুনতে পেল না, না হলে নির্ঘাত ঝগড়া লাগিয়ে দিত এখানেই। তাদের বাসার পাশেই একটা পুকুর আছে, সেই পুকুর পাড়ে বসে তে পুকুরের পানিতে পা নাচাতে থাকে। তের তো অনেক বেশি ভালো লাগছে, শীতের জন্য চারিপাশে ফুরফুরা হাওয়া বইছে, কিন্তু হুট করে কে একজন তাকে পিছন থেকে ভাও বলে চিৎকার করে আর তে সাথে সাথে পানিতে পড়ে যায়। তে তাকিয়ে দেখে জাংকুক পিছনে দাঁড়িয়ে হা হা করে হাসতে থাকে। তুমি এখানে কি করছো?
হাতির বাচ্চাকে দেখতে এসেছিলাম, এখন দেখি তো হাতির বাচ্চা পানিতে।
তে রাগ তো আকাশ ছুঁই ছুঁই। তে আর কোনো কিছু বললো না, জাংকুকের পা ধরে দেয় একটা টান। জাংকুক ধপাস করে পানির মধ্যে পড়ে যায়।
এটা কি করলি তুই?
কিছুই না,
এটা কি হলো তে?
তেমন কিছু না, ছাগলের বাচ্চা পানির মধ্যে পড়ে ব্যা ব্যা করছে আর কি।